Digital marketing YouTube channel. Google tag manager কোর্সের আজকের ভিডিওতে আমরা দেখব আমরা কিভাবে আমাদের ওয়েবসাইটের স্ক্রল ডেপথ নিয়ে আমরা একটা ট্যাগ সেট আপ করতে পারি। তো আমরা কি করতে পারি দেখেন, আমরা একটা ডেমো ওয়েবসাইটে চলে আসলাম এবং এখানে আসার পর আমাদের ওয়েবসাইটে কতজন ভিজিটর আসলো এবং ভিজিটর আসার পর আমাদের ওয়েবসাইটটাকে স্ক্রল করলো। আমি একটা ওয়েবসাইটকে স্ক্রল করছি এবং আমি কি করছি, একদম শুরু থেকে একদম শেষ পর্যন্ত চলে আসছি। তার মানে হচ্ছে আমি আমার এই ওয়েবসাইটটা বা এই যে আমাদের যে ল্যান্ডিং পেজ সেটাকে আমরা একশো পার্সেন্ট স্ক্রল ডাউন করে ফেলছি। তো এরকমও হতে পারে কোনো একজন অডিয়েন্স আমাদের ওয়েবসাইটে আসলো এবং আসার পর সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সে স্ক্রল করলো অথবা ফিফটি পার্সেন্ট স্ক্রল করলো অথবা সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্ক্রল করলো। তো আমরা কি করতে পারি, এই যে twenty five percent, fifty percent অথবা সেভেন্টি ফাইভ পার্সেন্ট অথবা হান্ড্রেড পার্সেন্ট যারা স্ক্রল করেছে তাদেরকে কিন্তু আমরা ট্র্যাক করতে পারি এবং এই পরিপূর্ণ রিপোর্টটা আমরা চাইলে আমরা গুগল অ্যানালাইটিক্সের ভিতরে আমরা দেখতে পারি যে আমাদের ওয়েবসাইটে এসে কতজন অডিয়েন্স এসে কত পার্সেন্ট স্ক্রল করেছে। তো এই একটা সেট আপ আমরা আজকে দেখব এবং সেখানে আমরা ব্যবহার করব google tag manager বা জিটিএম ব্যবহার করব। এবং আমরা স্ক্রল ডাউন, এই যে স্ক্রল ডাউন ডেপথ আমরা যে একটা ট্রিগার সেট আপ করব বা আমরা একটা ট্র্যাকিং সেট আপ করব, এর পরিপূর্ণ রিপোর্ট আমরা কি করব, একটা ইভেন্ট হিসাবে আমরা আমাদের গুগল অ্যানালাইটিক্সের ভিতরে পাঠাবো। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে সরাসরি একটা google tag manager open করে নিলাম এবং এখান থেকে আমরা সর্বপ্রথম কি করব যে আমাদের যে স্ক্রল ডাউন ডেপথ যে আমাদের যে ভেরিয়েবল, সেই ভেরিয়েবলটা আমাদের ওপেন কি না সেটা সর্বপ্রথম আমরা চেক করে নেব। তো এর জন্য আমি ট্যাগ ম্যানেজারে চলে আসলাম এবং এখান থেকে আমরা ভেরিয়েবলসে চলে আসব। তো ভেরিয়েবলসে আসার পর আমরা কি করব, আমাদের যে ভেরিয়েবলগুলি যে স্ক্রল ডাউন বা স্ক্রল ডেপথ আমাদের যে ট্র্যাকিং করার জন্য যে ভেরিয়েবলটা, সেই ভেরিয়েবলটা এখানে ওপেন কিনা সেটা আমরা এখান থেকে একবার চেক করে নেব। তো আমার এখানে আমি ভেরিয়েবলে চলে আসলাম এবং এখান থেকে আসার পর আমরা কি করব, আমরা কনফিগারে চলে যাব। তো এখানে আমাদের ইতিপূর্বে যেই ভেরিয়েবলগুলি আমাদের এখানে ওপেন বা আমাদের যেই ভেরিয়েবলগুলি আমরা এখানে কাজ করেছি, এই প্রত্যেকটা ভেরিয়েবল আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা কি করব, এখান থেকে কনফিগারে চলে যাব। আমরা জাস্ট এখান থেকে কনফিগারে ক্লিক করে দেব এবং এখান থেকে আমরা নিচে চলে আসব, একদম নিচে একদম নিচে চলে আসব। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি স্ক্রলিং, স্ক্রলিং নামের আমরা তিনটা ভেরিয়েবল আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে স্ক্রল ডেপথ থ্রেশহোল্ড এবং স্ক্রল ডেপথ ইউনিটস এবং স্ক্রল ডিরেকশন। তো আমাদের ওয়েবসাইটে দুই ধরনের স্ক্রল ডিরেকশন হয়ে থাকে। একটা তো হচ্ছে আমরা ভার্টিক্যাল, যেটা হচ্ছে আমরা উপর থেকে নিচ পর্যন্ত আমরা স্ক্রল করি। তো আরেকটা হতে পারে কি আমাদের লেফট অ্যান্ড রাইট সাইডের যে স্ক্রল ডাউনগুলি হয়ে থাকে সাইড সাইড ডিরেকশন, সেটিও কিন্তু আমরা চাইলে এখান থেকে ট্র্যাক করতে পারি। তো আমরা কি করবো, এখান থেকে এই তিনোটাকে আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট করব এবং সিলেক্ট করে আমরা জাস্ট এটাকে এখান থেকে আমরা ক্লোজ করে দেব। তো এরপর আমরা দেখব আমাদের স্ক্রল ডেপথ যেই ভেরিয়েবলগুলি, সেই ভেরিয়েবলগুলি কিন্তু এখানে চলে আসছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটা ভেরিয়েবল এখানে একের পর এক চলে আসছে। একটা হচ্ছে স্ক্রল ডেপথ থ্রেশহোল্ড এবং স্ক্রল ডেপথ ইউনিট এবং স্ক্রল ডিরেকশন, এই তিনটা ভেরিয়েবল এখানে চলে আসছে। তো আমরা সর্বপ্রথম কি করব, এখন একটা ট্রিগার সেট আপ করব। তো ট্রিগার সেট আপ করার জন্য আমরা ট্রিগার অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা একটা নতুন ট্রিগার ক্রিয়েট করে নেব। তো এখান থেকে আমি জাস্ট নিউ অপশনে একটা ক্লিক করে দেব এবং এখান থেকে আমরা আমাদের যে ট্রিগারটা এর একটা নাম দিয়ে দিব। তো আমি এখানে জাস্ট এখানে স্ক্রল স্ক্রল ট্রিগার নামের একটা ট্রিগার আমি সেট আপ করব। তো নামটা আপনাদের ইচ্ছা মতো এখানে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। এবং এখানে আমাদের ট্রিগার কনফিগারেশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা একটু নিচে চলে আসব। একটু নিচে চলে আসার পর আমরা এখানে স্ক্রল ডেপথ নামের একটা ট্রিগার কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। আমরা জাস্ট এটাকে এখান থেকে ওপেন করে দেব। তো এরপর এখানে আমরা দুইটা অপশন পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে আমরা চাইলে ভার্টিক্যাল যে স্ক্রল হয়ে থাকে সেটিকেও আমরা ট্র্যাক করতে পারি এবং হরিজন্টাল স্ক্রল ডেপথ সেটাও কিন্তু আমরা এখান থেকে ট্র্যাক করতে পারি। তো আমি এখান থেকে আমাদের যে ভার্টিক্যাল স্ক্রল ডেপথ সেটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো এরপর আমরা কি করব, আমরা কত পার্সেন্ট আমাদের ওয়েবসাইটটা স্ক্রল ডেপথ আমরা ট্র্যাক করতে চাই, আমরা জাস্ট এখান থেকে আমরা এটাকে মেনশন করে দেব। তো আমি এখান থেকে টোয়েন্টি ফাইভ, ফিফটি এবং সেভেন্টি ফাইভ এই তিনটা যে স্ক্রল ডেপথ সেটা আমরা এখান থেকে জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেব। তো এখান থেকে কিন্তু আমরা দুই ধরনের যে আমরা এখানে যে নাম্বারটা মেনশন করে দিয়ে দিয়েছি সেটি আমরা চাইলে পার্সেন্টেজ হিসাবেও কিন্তু আমরা এখান থেকে করতে পারি, অথবা আমরা চাইলে পিক্সেল হিসাবেও করতে পারি। তো আমরা জাস্ট এখান থেকে পার্সেন্টটাই এখান থেকে রেখে দেব। এরপর আমরা একটু নিচে চলে আসব। নিচে আসার পর আমরা এখানে ট্রিগার ফায়ার যেই অপশনটা সেটা আমরা এখান থেকে চাইলে আমাদের যে কোনো একটা স্পেসিফিক পেজকে আমরা এখান থেকে করে দিতে পারি এবং আমরা চাইলে ওয়াল পেজকেও আমরা এখান থেকে ট্র্যাক করতে পারি। তো এরকমও হতে পারে আমাদের শুধুমাত্র একটা ল্যান্ডিং পেজ যেটি আমরা আমাদের অ্যাডসে ব্যবহার করি। তো এর জন্য আমরা কি করতে পারি, আমরা সাম পেজেস, যেহেতু আমাদের একটাই পেজ, আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করতে পারি, অথবা আমরা চাইলে ওয়াল পেজেসকেও আমরা করতে পারি। তো আমি জাস্ট টিউটোরিয়াল পারপাস এখান থেকে ওয়াল পেজটা সিলেক্ট অবস্থায় রাখবো। তো এরপর আমরা জাস্ট কি করব, এটাকে সেভ করে দেব। আমাদের কাজ এখানে কমপ্লিট। এরপর আমরা জাস্ট এখান থেকে এটাকে সেভ করে দেব। তো সেভ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের একটা ট্রিগার কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এরপর আমরা কি করব, একটা ট্যাগ সেট আপ করবো, যেটা হচ্ছে গুগল অ্যানালাইটিক্সের যে ইভেন্ট ট্যাগ, সেই ইভেন্ট ট্যাগের সাথে আমাদের এই ট্রিগারটাকে আমরা জাস্ট ফায়ার করে দেব।
তো এর আগে আমরা একবার প্রিভিউতে গিয়ে দেখব আমরা যে একটা স্ক্রল ট্রিগার তৈরি করলাম সেটা পরিপূর্ণভাবে কাজ করছে কি না। তো এর জন্য আমি জাস্ট এখান থেকে প্রিভিউ অপশনে একটা ক্লিক করে দেব। তো প্রিভিউ অপশনে গিয়ে আমরা সর্বপ্রথম চেক করে নিব এবং এখান থেকে আমরা জাস্ট এটাকে কন্টিনিউ করে দেব। তো কন্টিনিউ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ওয়েবসাইটটা একবার লোড হয়ে যাবে। তো এখান থেকে আমি কিছু পার্সেন্ট, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অথবা ফিফটি পার্সেন্ট অথবা সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমি জাস্ট এখান থেকে স্ক্রল করলাম। স্ক্রল করার পর আমি এখান থেকে জাস্ট এটাকে ফিনিশ করে দেব। তারপর এখান থেকে আমরা কন্টিনিউ করে দেব। তো কন্টিনিউ করে দেওয়ার পর আমরা যদি একটু নিচে আসি, নিচে আসার পর আমরা আমাদের ট্যাগটা সেটা আমরা এখানে দেখতে পাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি স্ক্রল ডেপথ আমাদের যে ট্রিগারটা সেই ট্রিগারটা কিন্তু এখানে চলে আসছে। আমি যদি এটাকে ওপেন করি, তো ওপেন করে দেওয়ার সাথে সাথেই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমাদের যে ভেরিয়েবল, যদি আমরা এখানে দেখি ভেরিয়েবলসে আমরা যদি একটু নিচে চলে আসি, নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যেই ওয়েবসাইটের যে কত পার্সেন্ট আমরা স্ক্রল করেছি সেটি কিন্তু ফিফটি পার্সেন্ট যে স্ক্রল সেটি কিন্তু আমরা ওভার ওভারটেক করেছি, এর জন্য কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট চলে আসছে। এবং আমাদের যেই ফিফটি যে আমাদের পার্সেন্ট হিসাবে আমরা যে সিলেক্ট করে দিয়েছিলাম এবং সেটা কিন্তু এখানে চলে আসছে। এবং আমাদের যে ভার্টিক্যাল আমরা যে এটা আমরা এখানে সিলেক্ট করে দিয়েছিলাম সেটাও কিন্তু এখানে চলে আসছে। তো আমাদের ট্রিগার কিন্তু কাজ কমপ্লিট। তো আমরা এখন কি করতে পারি, আমরা এটাকে এখান থেকে কাট করে দেব এবং আমরা একটা ট্যাগ ফায়ার করব। তো ট্যাগ ফায়ার করার জন্য আমি এখানে নতুন ট্যাগে চলে আসব এবং ট্যাগ থেকে আমি একটা নিউ ট্যাগ ক্রিয়েট করব। এখান থেকে আমি জাস্ট নিউ অপশনে ক্লিক করব এবং এখানে আমি স্ক্রল ডেপথ আমি জাস্ট এখানে মেনশন করে দিব, স্ক্রল ডেপথ ট্যাগ। এখন এখান থেকে আমি জাস্ট কী করব, আমাদের যে গুগল অ্যানালাইটিক্সের যে ইভেন্ট ট্যাগটা সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। এরপর আমি একটু নিচে চলে আসব, এখানে আমরা মেজারমেন্ট আইডিটা এখানে দিয়ে দিব। তো মেজারমেন্ট আইডির জন্য আমি চলে যাব আমাদের গুগল অ্যানালাইটিক্সে এবং অ্যাডমিন সেকশনে চলে আসব। এখান থেকে আমরা ডাটা স্ট্রিম অপশনটাকে ওপেন করে নেব এবং এখানে আমি যে অ্যারো বাটনটা এর উপর একটা ক্লিক করে দিব। তো এখান থেকে আমাদের মেজারমেন্ট আইডিটা পেয়ে যাচ্ছি। তো আমরা জাস্ট মেজারমেন্ট আইডিটাকে আমরা কপি করব, গুগল ট্যাগ ম্যানেজারে এখানে এসে আমরা জাস্ট এটাকে পেস্ট করে দেব। তো এখানে আমরা একটা ইভেন্ট নেম আমরা এখানে ব্যবহার করতে পারি। তো আমি জাস্ট এখানে স্ক্রল ডেপথ সেটাকেই আমরা মেনশন করে দেব। তারপর এখানে আমরা চাইলে বিভিন্নভাবে প্যারামিটার ব্যবহার করতে পারি। তো আপনারা ইতিপূর্বে আমাদের ভিডিওগুলি দেখেছেন যে আমরা কিভাবে প্যারামিটার আমরা অ্যাড করি। তো এরপর আমরা জাস্ট এখান থেকে নিচে চলে আসব এবং ট্রিগারিংয়ে এসে আমাদের যে ট্রিগারটা আমরা তৈরি করেছি স্ক্রল ট্রিগার, এই ট্রিগারটাকে আমরা জাস্ট এখানে সিলেক্ট করে দেব এবং এখান থেকে আমরা জাস্ট সেভ বাটনে ক্লিক করে দেব।
তো সেভ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের ট্যাগ এখানে সিলেক্ট হয়ে গেছে এবং আমাদের ট্রিগার হচ্ছে স্ক্রল ট্রিগার। এরপর আমরা এটাকে এখান থেকে প্রিভিউ অপশনে গিয়ে আমরা এটাকে আবারও চেক করব যে আমাদের যে ট্রিগারটা সেটা পরিপূর্ণভাবে কাজ করছে কিনা। তো আমি এখান থেকে কানেক্ট অপশনে ক্লিক করে দেব এবং আমাদের ওয়েবসাইটটা যখন ওপেন হয়ে যাবে আমি জাস্ট কিছু পার্সেন্ট এখান থেকে আমরা স্ক্রল করব। আমি জাস্ট কিছু পার্সেন্ট আমি স্ক্রল করে ফেলছি। আমি জাস্ট এখন এখান থেকে ফিনিশ অপশনে ক্লিক করে দেব। এরপর এখান থেকে আমরা কন্টিনিউ করে দেব। তো এখন আমরা যদি একটু নিচে চলে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে স্ক্রল ডেপথ যেই ট্রিগারটা সেটা কিন্তু আমাদের এখানে ফায়ার করেছে, বা আমাদের যে স্ক্রল ডেপথ ট্যাগ সেটি কিন্তু এখানে ফায়ার করেছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমি সাধারণত আমি কি করেছি, আমাদের ওয়েবসাইটে এসে আমি প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কিন্তু আমি আমাদের ওয়েবসাইটটাকে স্ক্রল করে ফেলছি। তো এখানে আমরা এর জন্য কিন্তু আমরা এখানে আমাদের যে ট্যাগটা তিনবার ফায়ার করে ফেলেছে, কারণ আমি হচ্ছে twenty five percent, fifty percent অথবা সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা কিন্তু সিলেক্ট করে দিয়েছিলাম। তো এর জন্য আমি যেহেতু একদম টোয়েন্টি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত স্ক্রল করে ফেলছি, তো এখানে আমাদের ট্যাগটা তিনবার ফায়ার করে ফেলেছে। তো আমরা এই বিষয়টা কিন্তু এখানে কনফার্ম হয়ে গেছি যে আমাদের যে ট্রিগারটা বা আমাদের ট্যাগটা তৈরি করছি সেই ট্যাগটা কিন্তু পরিপূর্ণভাবে কাজ করছে। তার মানে আমাদের এই যে গুগল গুগল ট্যাগ ম্যানেজারের আমাদের যেই কাজ সেটা কিন্তু পরিপূর্ণ সম্পূর্ণ হয়েছে। তো এখন আমরা কি করব, আমরা চাইলে আমাদের গুগল অ্যানালাইটিক্সে এসেও কিন্তু আমরা এটাকে চেক করতে পারি আমাদের গুগল অ্যানালাইটিক্সে আমাদের কোনো ডাটা আসছে কি না। আমি জাস্ট এখান থেকে একা গুগল অ্যানালাইটিক্সে আসবো এবং অ্যাডমিন সেকশন থেকে আমরা ডিবাগ ভিউতে যদি চলে আসি, তো ডিবাগ ভিউতে আসার পর সাধারণত এটা আসতে কিছুটা সময় লাগে। তো এখানে হয়তো কিছু সময় পর আমরা এখানে আমাদের ডেটাগুলি এখানে আমরা পেয়ে যাব। তো আশা করি এইভাবে আপনারা আপনাদের একটা স্ক্রল ডেপথ ট্যাগ বা ট্রিগার আপনারা তৈরি করতে পারবেন এবং এইভাবে আপনারা ট্র্যাকিং করে করে আপনাদের ওয়েবসাইট থেকে বিভিন্ন ধরনের কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে পারবেন। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন। আর এই ধরনের আরও পাওয়ারফুল কন্টেন্ট পেতে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।